News Only twenty-four, News Only twenty-four.
মুক্তি পেতে চলেছে পথিকৃৎ বসুর নতুন ছবি 'শ্রীমান ভার্সেস শ্রীমতী'। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন মিঠুন চক্রবর্তী, অঞ্জনা বসু, অঞ্জন দত্ত। এছাড়াও ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়, মধুমিতা সরকার, রোশনি ভট্টাচার্য, তনিমা সেন, বিশ্বনাথ বসু সহ অন্যান্যরা। ইন্দ্রদীপ দাশগুপ্তের সঙ্গীত পরিচালনায় ছবির গানগুলো গেয়েছেন রূপঙ্কর বাগচী এবং ইমন চক্রবর্তী। বিচ্ছেদের পর ভালোবাসার গল্প নিয়ে পরিচালক পথিকৃৎ বসু তৈরি করেছেন এই ছবি। ছবির মাধ্যমে অ্যান্টি ডিভোর্সের বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই মুহূর্তে চলছে ছবির লাস্ট মুহূর্তের প্রোমোশন। ছবির প্রমোশনে কবি নজরুল থেকে দেখা গেল ধর্মতলা পর্যন্ত সকল কলাকুশলীদের মেট্রো অভিযান করতে। এদিন মেট্রো অভিযানে ছিলেন অঞ্জনা বসু, পথিকৃৎ বসু, রোশনি ভট্টাচার্য এবং সত্যম। এছাড়াও ধর্মতলায় নেমে তারকাদের দেখা গেল লস্যি খেতে।
না, তাদেরকে এক আমার সাথে আছেন অঞ্জনা বসু, রোশনি ভট্টাচার্য এবং আমাদের ছবির ডিরেক্টর পথিকৃৎ বাসু। আমরা একটা ছবি করেছি যেটার নাম 'শ্রীমান ভার্সেস শ্রীমতী'। সেটাতে মিঠুনদা আছেন, আহ, অঞ্জনাদি আছেন, অঞ্জন দত্ত আছেন, রশনি আছে, আমি আছি, পরমদা আছে, পরমব্রত চ্যাটার্জি আছেন, মধুমিতা সরকার আছেন এবং বিশ্বনাথ বসু আছেন। তো আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আজকে আমরা আপনাদের মাঝে এসেছি একটাই কারণে, সেটা হচ্ছে গিয়ে এই বৃহস্পতিবার ফার্স্ট মে আমাদের ছবি রিলিজ করবে এবং আমরা খুব আদর যত্নে এই ছবি তৈরি করেছি, একটা ভালোবাসার গল্প। যদিও এটা ভারতবর্ষের দীর্ঘতম ডিভোর্স কেস নিয়ে, ডিভোর্স কেসের অবলম্বনে, কিন্তু আমরা এটা একটা ভালোবাসার গল্প হিসেবেই ট্রিট করেছি। তো আপনারা সবাই যাবেন, গেলে আমাদের খুব ভালো লাগবে। ফার্স্ট মে এই থার্সডে রিলিজ করছে 'শ্রীমান ভার্সেস শ্রীমতী'। যাবেন তো? যাবেন তো সবাই? একটু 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 জোরে বলুন।
Thank you.
Thank you.
Finally একটু শান্তি লাগছে, তাই তো?
তুমি লাস্ট কবে মেট্রোতে চড়েছো?
আমি পনেরো ষোলো বছর হবে।
মানে তুমি কি নন এসি মেট্রো?
হ্যাঁ, আমি এসি মেট্রো।
এখন নন এসি মেট্রো বন্ধ হয়ে গেছে।
না, আমি মোটামুটি এসি মেট্রো প্রচুর পেয়েছি। আমার নন এসি মেট্রো চড়েছি, বাট এসি মেট্রোটা আমার সময় থেকে পুরোপুরি এসি মেট্রো ছিল।
সময় থেকে মানে কবে চড়েছো?
আমি খুব ঐতিহাসিক, প্রাগ ঐতিহাসিক।
না না, খুব মানে বলছি আমি জন্মানোর পর থেকে এসি মেট্রো ছাড়া আর কিছু চলে না।
চড়ি, মানে আমি যবে থেকে চড়ছি তবে থেকে এসি বসে গেছে।
গরমে সিনেমাটা
মানে
সামনে তো অল্প,
এটা হচ্ছে ওর ওর মাইক।
বগি বেশি এইদিকে।
বলুন বলুন।
অঞ্জনা
আর হচ্ছে ফার্স্ট মে, সবাই পুরো পরিবারকে নিয়ে কিন্তু ডেফিনেটলি যাবেন, যাবেন তো সবাই ফার্স্ট মে হলে? কেউ উত্তর দিচ্ছে না।
জানো জানো না শ্রীমান ভার্সেস শ্রীমতী, মিঠুন চক্রবর্তীর নতুন সিনেমা শ্রীমান ভার্সেস শ্রীমতী। হ্যাঁ, এক তারিখ রিলিজ হচ্ছে, দেখতে হবে। বাড়ির সবাইকে বলতে হবে, পাড়ার সবাইকে বলতে হবে, গ্রামের সবাইকে বলতে হবে। হ্যাঁ, তোমরা না দেখলে আমাদের কাজ করা বেকার। ঠিক আছে, thank you.
Shrimati release হচ্ছে first May, please please do not forget, first May Shriman versus Shrimati release হচ্ছে। সব থিয়েটার, আপনাদের আশেপাশে যতগুলো হল আছে, পুরো আমি চাই যে আপনারা সবাই মিলে হলটা ভরিয়ে দেবেন। দেবেন তো হলটা ভরিয়ে? কি আপনারা আছেন তো সঙ্গে? একটু একটু, হ্যাঁ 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 হ্যাঁ, definitely, yes, thank you so much. আচ্ছা হ্যাঁ, শ্রীমান ভার্সেস শ্রীমতী রিলিজ হচ্ছে, আপনার কি বক্তব্য?
আমাকে বলো,
তুমি কিন্তু এরকম করলে হবে না, আপনি না গেলে কি করে হবে বলুন তো? এই যে এসো, বসো।
না, এটা লেডিস
অমল, এরকম করলে হবে না, বসো।
এখানে লেডিস সিট কিচ্ছু হবে না, লেডিস সিট।
লেডিস আসলে উঠে যেত।
তাহলে শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে আপনার কিছু বক্তব্য আছে যে আমরা আজকে এরকম করে মেট্রোর মধ্যে সবাইকে এনগেজ করছি?
আমার বক্তব্য খুবই অদ্ভুত লাগছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা একটু জোরে বলি সবাইকে, আমাদের একটা সিনেমা বেরোচ্ছে এক তারিখ first May, Shriman versus Shrimati বলে।
First May
তো আপনারা যদি হলে গিয়ে সেই মন দিয়ে এবং ভালো করে একটা ছবি বানিয়েছি, আমাদের ডিরেক্টর প্রতীক পরমদা আছে, তো আপনারা সবাই হলে গিয়ে দেখবেন প্লিজ, খুবই ভালো লাগবে আমাদের।
আছে,
Thank you. জিজ্ঞেস করে দেখ, দেখবে তো সবাই? একটা হ্যাঁ বলে দাও।
একটা হ্যাঁ বলতে হবে। হ্যাঁ, এই তো পারফেক্ট, thank you.
হ্যাঁ ঠিক আছে,
হচ্ছে এটা বলতে ফার্স্ট মে আমাদের রিলিজ হচ্ছে, প্লিজ সবাই হলে গিয়ে দেখবেন।
আপনারা যারা আছেন, যদি হাজবেন্ডরা বলে যে অফিসে খুব খুব টায়ার্ড, যেতে পারছি না, আমার মনে হয় এই মুভিটা বি লাভলি, তো মজা হবে। ফার্স্ট মে দেখা হচ্ছে আপনাদের সাথে। না একটু জোরে বলবে? হ্যাঁ একটা বলে দেবে।
পরে তো টালিগঞ্জ, পরে পরে।
হ্যাঁ, সেই তো, thank you.
অন্তত নাম Dharmatala.
অনেক টাইম আছে।
না, একটু ওই হ্যান্ডেলটা দাঁড়িয়ে ধরে দাঁড়াচ্ছ, মানে এরকম একটুখানি শর্ট দিয়ে দাও।
শর্ট দিয়ে দেবো, হ্যান্ডেল ধরে দিতে হবে।
শিল্প করবো আমি
Creative shot.
দেখতে হবে।
ফাঁকা আছে।
এটা কি মহিলাদের
ওদেরকে এটা চলে এসো দুজনেই।
একটু গ্যাপ গ্যাপ করে থাকো, হালকা একটু গ্যাপে গ্যাপে থেকো, নাহলে তো তোলা যায়।
একটুখানি সরে যান, একটুখানি সরে যান সামনে। আচ্ছা, শ্রীমান শ্রীমতী বলে একটা ছবি আছে, সেটার বিষয়ে কি আপনারা জানেন? এবার জেনে গেলেন তো? পয়লা মে কিন্তু আসছে, হলে গিয়ে কিন্তু দেখতে হবে। বরেরা যদি বলে যে ছুটি নেই, ছুটি পাই না, একদিন পাচ্ছি, তাহলে কিন্তু জোর করে বলবে না, জানি জানি, বুঝতে পারি।
উনি কি বললেন জানেন না? না না, বুঝতে পারেন।
হ্যাঁ, শ্রীমান ভার্সেস মিঠুন চক্রবর্তীর যে আছে, অঞ্জনা বসুর যে ছবিটা আসছে, ওই ছবিটা পয়লা মে রিলিজ করছে। প্লিজ সবাই মিলে গিয়ে দেখবে। দেখবে তো তোমরা?
হ্যাঁ, বুঝতে পারি।
একদম। হ্যাঁ। আচ্ছা, এখানে মানে অপর্ণা, ছোট অপর্ণা, অমল, ছোট অমল আর বড় অমল মিঠুন দা প্লে করেছে।
ডিরেক্টর পথিকৃৎ বসু।
ডিরেক্টর কই? এই যে, এই যে আসুন এদিকে। ডিরেক্টর আমাদের পথিকৃৎ বাসুর ছবি। অ্যান্ড পথিকৃৎ বলো এবার, আমরা তখন থেকে বলে যাচ্ছি।
শ্রীমান ভার্সেস শ্রীমতী এই ছবিতে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জন দত্ত আছে। আপনারা পয়লা মে এসে,
মানে আমরা নেই।
এছাড়াও আছে পরমদা আছে, পরমব্রত বিশ্বনাথ আছে ওখানে, এবং তার সাথে তনিমাদি। সো এটা একটা ভালোবাসার গল্প এবং একটা দীর্ঘতম ডিভোর্স মামলার ওপর আধারিত একটা ছবি। ডিভোর্সের আড়ালে আসলে এটা ভালোবাসার গল্প। তো যাদের জীবন থেকে ভালোবাসা চলে গেছে, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা হলে এসে শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখলে নতুনভাবে ভালোবাসতে শিখবেন, হাত ধরে রাখতে শিখবেন। সো পয়লা মে আপনাদের শ্রীমান ভার্সেস শ্রীমতী হলে এসে দেখতেই হবে। দেখবেন তো? একটু জোরে বলুন।
একটু ওই দিক থেকে, একটু ওই দিক থেকে একটু শোনা যাবে কি? শ্রীমান ভার্সেস শ্রীমতীকে আপনারা দেখবেন? মানে শ্রীমানরা
রশ্মি ওদিকে গিয়ে বল, রশ্মি ওদিকে।
আচ্ছা আচ্ছা, যাই যাই। সেইটার থেকে যদি কিভাবে মুক্তি পাওয়া যায় বা সেই মুক্তিটা কিভাবে না পেতে হয়, সেই কারণে কিন্তু আমাদের দেখতে হবে শ্রীমান ভার্সেস শ্রীমতী। হ্যাঁ, ইয়েস ইয়েস। বলেন, আপনিও বলেন।